এসব সস্তা কথা বলা ঠিক হবে না। হুম, এটা কি হলো? সামিরা, তুই এটা কি করে ফেললি?
বুঝতে পারছি না।
আপনি কি ঠিক আছেন?
আমি ঠিক আছি। চিৎকার করে ডিস্টার্ব করার জন্য সরি। আপনারা সবাই কাজে যান।
আরে আরে, এদিকে আসুন, এদিকে শুনুন না,
এদিকে এসো, কি হয়েছে? এই দেখেছ,
মনে হচ্ছে মিস লোরিয়ার কিছু একটা হয়েছে।
কিছু তো হয়েছেই, নইলে এমন করবে কেন?
হ্যাঁ,
হ্যাঁ,
হাসমি মনোযোগ দিয়ে কাজ করছে আর আমি ফাঁকি দিচ্ছি। কেন যে ওই টেক্সটটা পাঠাতে গেলাম আমি, আর নিতে পারছি না।
আমার অনেক চকলেট খেতে হবে। ইদানিং চকলেটের উপর বেশি ক্রেভিং কাজ করছে। আমি এসে গেছি। মোমো, মোমো, তুমি ওখানে কথা বলছো না কেন বলো তো?
পেটরা যখন দেখে তাদের ওনার অন্য কারো দিকে অ্যাটেনশন দিচ্ছে, তখন ওরা ভীষণ মন খারাপ করে। তখন ওরা মনে মনে কি বলে তুমি জানো? বলে যে আমার দিকে অ্যাটেনশন দাও।
এই মোমো, মোমো, এতটা রাগ করেছো আমার উপরে? হ্যাঁ, একবার তাকাও তো দেখি।
রাগ করতে যাব কেন?
অনেক রাগ করেছে, বুঝতে পেরেছি। ঠিক আছে, চলো আজ আমরা একসাথে ডিনার করি। তুমি যা খেতে চাও আমি সেটাই রান্না করে দেব।
আমার খিদে পাইনি, সত্যি বলছি, আমার একদমই খিদে পাইনি।
বুঝেছি। অদ্ভুত তো, আমার চকলেটের ক্রেভিংটা এখন আর ফিল হচ্ছে না। কি হলো, এখনো রাগ করে আছো? বোকা ছেলে একটা।
না, রাগ করিনি।
হুম।
চলো না।
এই, তোমার কি সত্যি সত্যি ক্ষুধা পায়নি?
পেলেই বাকি, তোমার তো এখনো শ্যাম্পু করাই শেষ হয়নি।
নিজে করলেই তো পারতে।
না, তুমি শ্যাম্পু করে দিলে আমার অনেক ভালো লাগে।
সুমিরা,
হুম,
তোমার নাকের পাশে একটা পিম্পল।
উঠেছে একটা। আরে বাদ দাও না, চলে যাবে।
আরে ঢাকছো কেন, থাকুক না।
কি করছো, ছাড়ো তো।
কিউট লাগছে।
কি
পিম্পল সহ তোমাকে অনেক কিউট লাগছে।
ঘোরো তো, এভাবে শ্যাম্পু করতে পারছি না। আমার বিশ্বাস হয় না।
হ্যাঁ।
আসলেই ওর সাথে থাকলে আমার সব স্ট্রেস দূর হয়ে যায়। আমি যে কি পরিমাণ একা ছিলাম সেটা মনেই পড়ে না। আর এই সব কিছু হয়েছে ও আমার পেট হওয়ার কারণে।
তুমি কি পেপারের ফ্রন্ট পেজটা দেখেছিলে?
হ্যাঁ,
তুমি কি জানো, মিস্টার হাশমির জোগাড় করা তথ্যের কারণেই আমরা প্রতিবেদনটা করতে পেরেছি। উনি সত্যি জিনিয়াস।
সেটা তো আমি জানি।
হাশমি সত্যিই খুব জিনিয়াস।
মিস লরিয়া,
জি
একটু আসুন।
শিওর। এটাকে আবারও লিখতে হবে?
আসলে লাইফস্টাইল নিউজের ওয়ার্ড সিলেকশন আরও সিম্পল হয়। রাজনীতির খবরের সাথে এটাকে মিলালে হবে না, কিছুই তো পড়া যাচ্ছে না। এটা কেউ পড়তে পারবে?
লিখে দিচ্ছে স্যার। ও এখনো কোনো রিপ্লাই দিল না।
It's okay.
তার মানে তুমি সুমিরা লোরিয়ার সাথে ডেট করছিলে?
হ্যাঁ, আমাদের ব্রেকআপ হয়ে গেছে।
ব্রেকআপ হয়ে গেছে মানে? ওই মেয়েটা তো ভীষণ সুন্দরী। তোমার মতো একটা লোকের ওকে পাওয়াটা ভাগ্যের ব্যাপার।
সত্যি কথা বলতে খুব পেন লাগছিল। সম্পর্কটা আমার কাছে অনেকটা ব্যাংক লোনের মতো হয়ে গিয়েছিল।
তাই নিজে থেকে দেউলিয়া হয়ে গেলে?
অনেকটা তাই।
আসলে মেয়েদেরকে চার্মিং না হলে ভালো লাগে না।
তবে সুমিরা লোরিয়া অনেক দায়িত্বশীল আর ভালো মনের মেয়ে ছিল।
হ্যাঁ,
ভুলটা আমার, আমি সময় দিতে পারিনি।
মোমো, মোমো, এখনই তোমার বাইরে যেতে হলো। পোষা প্রাণী সবসময় ঘরের ভেতরে থাকে। তোমাকে সব সময় আমার সাথেই থাকতে হবে।
সুমিরা, আজ এত তাড়াতাড়ি ফিরে এলে, কি হয়েছে? সুমিরা,
আমাকে কি তোমার কাছে খুব পেইনফুল মনে হয়?
মানে কি হয়েছে সত্যি করে বলো।
আমাকে সত্যিই খুব পেইনফুল। আমার এক্স বয়ফ্রেন্ড বলেছে আমার সাথে থাকতে নাকি অনেক কষ্ট হয়, তাই ভাবছি আমি এখন যার সাথে থাকতে চাই সেও কি একই কথা ভাবে?
কার সাথে থাকবে? যে তোমার সাথে এখানে এসেছিল?
আমি যখন ইউনিভার্সিটিতে ছিলাম তখন থেকে ওকে পছন্দ করতাম।
হুম,
নয় বছর পরে ওকে দেখে আমি খুব খুশি হয়ে গিয়েছিলাম, কিন্তু আমি কনফিউজড।
কেন? তুমি তো ওকে কিসও করেছো। কনফিউজড হলে তো তুমি আর কখনো ওর কাছে আর যেতে না, তাই না সুমিরা? তাহলে প্রবলেমটা কোথায়?
জানি না, আমার কাছে মনে হয় আমিই প্রবলেম।
হুম,
তুমি কি জানো আমি কত অদ্ভুত? তোমাকে একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো কি পরিমাণ ঘাম। আমি সবসময় পারফেক্ট হতে চাইতাম। হাশমির কাছে গেলে আমি ভীষণ ঘাবড়ে যাই, কিছু বলতেই পারি না, এজন্য কিছু জানেও না। আমার মতো মেয়েকে দিয়ে কখনোই কিছু হবে না।
তুমি শান্ত হও, এভাবে কান্না করো না, ওকে? তুমি শুনতে পাচ্ছ? এটা নিয়ে এত চিন্তা করার কি আছে? এটা কি চিন্তা করার মতো কোনো বড় বিষয়? তুমি এসব নিয়ে চিন্তা করা বাদ দাও।
কি
তুমি কি জানো, কেউ একজন বলেছিল মানুষের জীবন হলো আয়নার মতো।
আয়নার মতো?
হুম, তোমার ভেতরে মানুষ যা দেখে তা হলো তাদেরই প্রতিবিম্ব। তোমাকে সবাই হাসতে দেখলে তখন তারা মনে মনে ভাবে তুমি হয়তো তাদের জন্যই হাসছো। তুমি যখন ভাবো তোমার আশেপাশের কোনো মানুষই তোমাকে পছন্দ করছে না, সবাই ভাবে যে তুমি তাদেরকে পছন্দ করছো না। তুমি অযথা সময় নষ্ট করছো, অযথা নিজের প্রাইডকে তুমি ছোট করে দেখছো। তুমি হলে আমার দেখা সবচেয়ে সুন্দরী।
আমি মোটেও সুন্দরী না।
আমার চোখে তুমিই সুন্দরী। যখন সুন্দরী মেয়েরা একটু নার্ভাস থাকে তখনই তারা তোমার মতো এভাবে ঘামতে থাকে সুমিরা।
তোমার সামনে তো কখনো ঘামি না, তাও এভাবে বলছো।
তার কারণ আমি তোমার পেট।
আমি আমার পেটের সাথে ভালোই থাকি। Thanks তোমাকে। ভালোবাসা কষ্ট দেয়।
খুবই ভালো, এখন বোঝা যাচ্ছে।
আপনাকে অনেক ধন্যবাদ স্যার। আপনি যদি সেদিন ওভাবে না বলতেন নিউজটা এভাবে লেখাই হতো না। Credit goes to you.
হ্যাঁ, স্বপ্ন দেখছি না তো? আচ্ছা যাই হোক, প্রতিভা আপনারও আছে, শুধু সেটাকে মেলে ধরতে হবে।
অনেক দিন ধরে আমি সিঙ্গেল, নিজের পেট আর জব নিয়ে ভালোই আছি।
কথাটা বেশ গুরুত্বপূর্ণ।
Excuse me sir.
না, এখনই যাবেন না, কথাটা বেশ গুরুত্বপূর্ণ, শুনে যান মিস লরিয়া। যাই হোক, কুরাকি।
একটু এদিকে আসবেন?
হুম, দেখা করতে পারবে? আমি তোমার সাথে একটু কথা বলতে চাই।
লিপস্টিকের কালারটা দেখুন তো, অনেক সুন্দর না? আর এই নেল পেন্টটা?
আরে অনেক সুন্দর, নতুন কিনেছো?
হ্যাঁ।
তোমার চয়েস তো অনেক ভালো।
তুমি অনেক ভালো করেছো, অনেক পরিশ্রম করেছো। আমি তোমার আর্টিকেলটা পড়েছি।
Thank you. Finally আমার ব্যস্ততা একটু কমেছে।
সেদিনের ঘটনার জন্য আমি
I am সরি,
কি?
প্লিজ বসো। ক্ষমা চাওয়ার জন্য এসেছি। সেদিন যা হয়েছে তা মোটেও ভালো হয়নি, কিন্তু তোমাকে একটা জিনিস বোঝাতে চাইছি। সময় কাটানোর কোনো উদ্দেশ্য আমার নেই, এখনও নেই, আগেও ছিল না।
হাসমি, ও গড, আমার পিম্পল।
শোনো লরিয়া, আমি সবসময় ভাবতাম তুমি হঠাৎ আমাকে কেন ছেড়ে চলে গেলে, ভেবে উত্তর পেতাম না।
হ্যাঁ,
ভাবতাম আমি আবার তোমাকে কোনো কষ্ট দিয়ে ফেলিনি তো। নয় বছর আগে তুমি আমাকে একদম একা করে দিয়ে আমেরিকা চলে গিয়েছিলে। যদিও তাতে আমার ব্যাপারে তোমার ফিলিংস পরিষ্কার হয়ে যায়, তবু আমি আশা ছাড়িনি। সবসময় ভেবেছি তুমি হয়তো আমার ব্যাপারে একই রকম ফিল করো। লরিয়া, সরি, হয়তো আমি এখনো ভুলই ভাবছি।
ভুল ভাবছো না,
আজকের পর থেকে আমাদের মধ্যে শুধু ক্লাসমেটের সম্পর্কটাই থাকবে।
তুমি ভুল ভাবছো, ভুল ভাবছো তুমি। আসলে আসলে হাসমি, আমি তোমাকে।